হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো ক্যামেরা। যাদের চোরের হাত থেকে বাঁচতে হলে সিসি ক্যামেরাগুলো লাগাতে হবে। যাদের বাসায়, অফিসে, ডাইনিং রুমে এবং অফিসে, গোডাউনে, গ্যারেজে, স্টোর রুমে যারা ক্যামেরাগুলো লাগাতে চান, তারা আমাদের কাছ থেকে এই টপো ব্র্যান্ডের ক্যামেরাগুলো নিতে পারেন। এটা এক্সেল বিডি একটা কোম্পানি নিয়ে এসেছে ক্যামেরাগুলো। এটার টপো ব্র্যান্ডের মডেলটা হলো C200C, এটা C200C, আর একটা হলো C202। এই দুইটা ব্র্যান্ডের সিসি ক্যামেরাগুলো হয়ে থাকে ওদের টপো ব্র্যান্ডের। এটা হলো আপনার হলো, হ্যাঁ, আমরা বলি পুতুল ক্যামেরা, কেউ ডোম ক্যামেরা, এভাবে বলে থাকি। হ্যাঁ, তো এই ক্যামেরার ভিতরে সবচেয়ে বেস্ট ক্যাটাগরি ক্যামেরা হলো এই মডেলটা। হ্যাঁ, তো যারা সিসি ক্যামেরা লাগাতে চান তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হলো সম্পূর্ণটা ওয়াইফাই সিস্টেম হবে এবং ওয়াইফাইয়ের মাধ্যম দিয়ে গোটা বিশ্বেতে আপনি যেখানেই থাকেন সেখানেই দেখতে পাবেন। জাস্ট ওয়াইফাইয়ের মাধ্যম দিয়ে কানেকশন হয়ে গেলে আপনি যে কোনো জায়গা থেকে আপনি এই ক্যামেরাটাকে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এই ক্যামেরাটার বৈশিষ্ট্য হলো একটা মেমোরি কার্ডের ভিতরে মাধ্যম দিয়ে স্টোরেজটা থাকবে। আপনার 512 জিবি পর্যন্ত একটা মেমোরি কার্ডে স্টোরেজ করে রাখতে পারবেন। হ্যাঁ, আর এই সিসি ক্যামেরাগুলো কিনতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টটা হলো দুইটা দুই ব্র্যান্ডের। এটা মডেলটা হলো C200C, হ্যাঁ, C200C, আর একটা হলো C2C। C2C আর C200C এর দুইটা জিনিসের পার্থক্য আছে। একটা হলো ওয়াইফাই সিস্টেম আর এটা হলো ওয়াইফাই সিস্টেম, দুইটাই হলো ওয়াইফাই সিস্টেম। একটা ল্যান পোর্ট আছে আর একটা ডাইরেক্ট ইনডাইরেক্ট একবার ওয়াইফাই। যাদের অনেকে বাসায় ওয়াইফাই ডিস্টার্ব দেয়, সেক্ষেত্রে ল্যান পোর্ট দিয়ে মাধ্যম দিয়ে তারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো যারা এই সিসি ক্যামেরাগুলা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এটাই 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং এই ক্যামেরাগুলো সম্পূর্ণটা ইনটেক পাবেন, কোনো খোলা পাবেন না। হোলসেল এবং খুচরা প্রাইজে কেউ যদি ক্যামেরা নিতে চান সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এটা হলো দুইটা মডেলেরই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এছাড়া দাওহা আর প্লাস হিটভিশন, ইজভিজ এসব ক্যামেরাও যদি লাগে আপনাদের কেউর, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর যারা আমাদের রাজশাহীর ভিতরে আছেন তারা আমাদের কাছ থেকে এসে এই ক্যামেরাগুলো ক্রয় করতে পারবেন। তা আমরা দেখালাম আজকে হলো C200C। হ্যাঁ, এটা হলো সম্পূর্ণটা ইনটেক থাকবে। আর এর ভিতরে শুধুমাত্র একটা কেবল পাবেন 2 মিটারের, আর একটা অ্যাডাপ্টার পাবেন। হ্যাঁ, এই ক্যামেরাটাকে কারেন্ট দিয়ে চালানোর জন্য। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত দেখালাম। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো কোয়ালিটি, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার মাঝে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
স্মার্টের কি বিল দিয়ে গেছে? হ্যাঁ,
নতুন বিল দিয়ে যায়নি?
রাউটারে
হ্যাঁ, দিয়েছে বোধহয়।
কি হলো?